দেখেন, যারা হচ্ছে Google Ads accounts create করতে পারতেছেন না বা আমরা পারতেছিলাম না, আমরাও ট্রাই করলাম। সো আমি একটা ওয়ে দেখছি, এই ওয়েতে আপনারা ক্রিয়েট করার চেষ্টা করে দেখতে পারেন। আমি মাত্র একটা ক্রিয়েট করলাম নতুন ইমেলে। তো আমরা এখন গুগল অ্যাডস অ্যাকাউন্টসে যাব ক্রিয়েট করার জন্য। তো আমি গুগলস অ্যাড লিখলেই আমার গুগলে চলে আসছে। তো আমি এই যে একটা ইমেল দেখতে পাচ্ছেন, এই ইমেল মাত্র ওপেন করলাম যে মনিরুল এনএসডি লেভেল এল ফোর। হ্যাঁ, এই মেলের এগেনস্টে আমি একটা ক্রিয়েট করবো, দেখি। তো যাই, হ্যাঁ, গুগল অ্যাডসেন্স এখানে আসছি। আসার পর দেখেন এই মেনু যাওয়া থেকে এখানে আসে সলিউশনে যাব। সলিউশনে যাওয়ার পর কী হবে, ম্যানেজ অ্যাকাউন্ট। ম্যানেজ অ্যাকাউন্টে যাই কী হবে, go to manage account. Go to manage অ্যাকাউন্টে গেলে আমাদের কি আসবে দেখেন। হ্যাঁ, এখানে বলছে যে অ্যাকাউন্ট ডিসপ্লে নেম। তবে একটা অ্যাকাউন্ট ডিসপ্লে নেম দিচ্ছি N S D L four. হ্যাঁ, আর কিচ্ছু দেবো না, জাস্ট এখানে রোবোটিকটা ভিউ করব। বোট আমার যত ইয়ে আছে মানে ক্যাপচারটা করে দিই। হ্যাঁ হ্যাঁ, captcha verify, submit, done, account create. হ্যাঁ, এইভাবে আপনারা ট্রাই করতে পারেন বা এই অ্যাকাউন্টটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। Thank you.